ওরে ক্ষমতা।
ও চার বাটালা না, ও চার বিচিয়ালা গরু, অরিজিনাল গরু। এই সাইড দিয়ে দাঁড়া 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 দাঁড়া।
কি ভাই বল?
তোর গরু আছে না এই সাইডে? আর দেখিলাম তোর গইলি ভালো ভালো গরু আসতো, তোর ওই গরু কটা বেচবি না?
হ্যাঁ, গরু তো আস, তাও তোর ভাবি ভাবি তা তোর কাছে গরু দিচ্ছে না, তুই না শুধু লস করে বিচাই দিস। আর তোর জন্য পরে একবার গরু বিচার পর পরই পরের দিন শুধু আমার মার খেতে দেয় আমার বোর হাতে।
ফোন আর তোর যে বিষয়টা বলি, তোর বোর শ্বশুর বাড়ি তোর মেসেজ দেয় না? হ্যাঁ কইলাম মেসেজ দেয় মেয়ে ভালো হয় না, তোর গরু কটা দামে বেশি দি। আমার মতন এই 20 বছর ধরে দালালি পেশা করতেছি, আমার কেউ খারাপ বলতে পারবে? সবার গরু আমি লাভে বেচাই দিই, কোনোদিন দালালি পয়সা তো একটা টাকা খাইনি। খুশি তোর লোকজন 2-50 টাকা দেয়, ওই পান টান খাই গিয়ে, এর বেশি কিছু না। তা তোর বউ গরুটা আবার লাভে বেচাই দিব আমরা।
তাহলে তুই আয়, ব্যাপারে নিয়ে আয়, আমি বাড়ি রয়েছি, আয়।
দালাল সিদ্দিক ভাই কনে আপনি? আমি তো সে গরু দেখাচ্ছিলেন না, তাই আমি তো এসে দাঁড়িয়ে রয়েছি। আপনি কনে? এই দখলা মোড়ে এসে দাঁড়িয়ে রয়েছি। হ্যাঁ আসেন।
এই আমি এগিয়েছি, আর তোমার দেখতে আছি ভাই, ডাকতেছি, এই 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 এদিকে এদিকে ভাই এদিকে। ভাই মনসুর দাঁড়া দাঁড়া, ভাই গরু কি এই ভাই কিনবে?
ভাই ভাই আমি কিনবো গরু, ভালো গরু আছে তো ভাই?
ভাই গরু বলতে কি, আমার এই বয়স হয়েছে 56, আজ 20 বছর ধরে আমি গরুর দালালি ব্যবসা করি। হ্যাঁ, কেউ বলতে পারেন এক টাকা হারাম করতে, আমি যার যার গরু দিয়েছি সবই একের গরু ভাই, সব দাম কমে ভালো মানের গরু কিনে দেওয়া ভাই আমার কাজ। আমার নাম কি জানেন? সিদ্দিক, দালাল সিদ্দিক, সবাই এক নাম আছেন এই সাতক্ষীরা। চলেন গরু দেবে ভাই, চলেন তাহলে গরুর দিকে আসেন।
হ্যাঁ চলো ভাই, তাহলে যেই দেখি কিরম গরু।
ভাই দাঁড়ান, আমি একটু বাড়িওয়ালার দিকে। এই শৈলদি বাড়ি আছিস না ভাই? কই সে তুই?
কি ভাই আইসি না তাহলে সব লোকজন নিয়ে আইসি, তোর ভাবি তাহলে একটু ডাকি, সে বিটি এখন ঘুমিয়ে তো ওঠেনি। এই জরিনার মা, জরিনার মা, সে গরু দেখতি কই তুমি কই?
দেখতে কেন? কারণ সাত সকালে কেবলমাত্র 11টা বাজে, সাত সকালে কেউ ডাকে?
এ গরুর খদ্দিরেই গরু দেখতি। তুই আয়, ব্যস্ত আয়।
কার ডেকিস তাকে জান? ওই গত বছর ওই সিদ্দিকের ডেকি ওই গরুটা বেশি আমার লস করাই দেয়। আবার এমনকি কার ডেকিস তাকে জান? দেখি আসে তাই। হ্যাঁ, তুমি আবার সেই সিদ্দিক দালালের নেই সব? গত বছর ওর কাছে 20,000 টাকার মতন লস খাস গরু বিক্রি করে, 1 লাখ টাকার গরু 80,000 টাকা দে। ওই শয়তান ওই দালাল।
এই বিটি তুই বেশি বুঝিস, ও আমার বলিস এবার লাভে বিক্রি করে দেবে, তুই বেশি বুঝিস না কেন?
ভাবি কি বলছি আমি শুনতে পাইছি কোনো লস হবে না, আগের বার আমি লস করিনি, তোমার লাভ করা হবে। আমার মতো সিদ্দিক দালালকে কেউ বলতে পারবে না যে কোনোদিন গরু বেচায় লস করাইছে। আমি তো গরুটা দিকে ভালো হবে।
আচ্ছা ভাই তাহলে চলো, আর ফাইন একটা গরু রে হাঁটো তাহলে।
ভাই তোর গরুটা দেখে আসি অরিজিনাল এই গরু, বুঝলি না? আর ভাই আমার দীর্ঘদিন পরিচিত বলছে, এই জন্য অরিজিনাল আপনার একটা ভালো গরু দিচ্ছেন।
চলেন ভাই।
চলেন
ভাই সিদ্দিক ভাই, ভাই বলো কুরবানি দেবে বলো, ভালো গরু লাগবে বলো, ভাই বলো বিশাল ক্ষমতাশালী লোক বলো ভাই। আর ভাই কোনো টাকা নেই, সমস্যা নেই ভাই, একদম একের গরু লাগবে বলো ভাই।
অরিজিনাল গরু ভাই, আমার ভাই মানুষ তোমার সব বেশি পরিচিত, আমার ভাইয়ের সাথে বউ আগের থেকে।
হ্যাঁ
এই আমি গরুটা তোলো।
ওঠ নয় না, ওঠ ওই ওঠ, ওই লোক এই ওঠ।
ভাই তুমি গরু তুলতে না, তুমি গরুর মা হচ্ছে, কিন্তু আমার কোনো তুলতে না। ওঠো ওঠো, মানে আমার দেখছ তো অরিজিনাল গরু। ভাই গরুটা দেখেন,
ভাই আমি বলি এরি গরু ছাড়া নেবো না বলো ভাই।
ওরে ভাই এ হলো অরিজিনাল এই গরু। আমার মতো এই গরু কেউ চেনে না। দেখি তো গরুটা কি কাজে তুল দিলাম, এটা সেই এই গরু ভাই আপনি নেন, চোখ বুঝিয়ে নিতে পারেন।
সাইড ডিবাটালা ইয়া ভাড়া এড়ি গরু হলি কি কি রে, এবার এড়ি গরু না এ। ও সিদ্দিক ভাই চলো বাইরে চলো, তোমার সাথে একটু কথা আছে আমার, চলো ভাই তুমি একটু এই জায়গায় থাকো, আমি একটু ভাইয়ের সাথে কথা বলি আসি দেখি। এ সিদ্দিক ভাই, এই যে চার বাটালা গরু যে, তা তুই যে বললি যে এড়ি গরু, তাই তো কুরবানি দেবে ভাই, এ তো শুনলি তো আমার শেষ করতে পারিনি তো ভাই।
হাট পাগল, ও সার বাটালা না, ও সার বিচিয়ালা গরু,
চার বেশি আলা আবার গরু হয় নাই।
অরিজিনাল গরু। ওরা মেরি বাপের জন্মে পাইনি। আমি সিদ্দিক দালাল কোনোদিন ফাও কথা বলিনি, আশপাশের সবাই চেনে আমার কথা ফাও হয় না। তুই ভাই সত্যি কথা বলতে কি, ও গরুটা বকন, হ্যাঁ তুই বিচাই দে ভাই, বিচাই দে, তুই 20,000 আমি 20,000 লাভ করবা। ও আবের সময় বউ এখানে খাবান দুটো বুঝলিস নি। ভাই গরুটা কিরম দেখালাম অরিজিনাল ফাইন গরু দেখাচ্ছে না, আপনি বলেন মনে হচ্ছে বলবেন ভাই, আমি কোনো দিন খারাপ গরু দেখাইনি, আপনি বলেন কি বলেন আপনার মতো
ভাই ভাই গরুটা অরিজিনালি ভালো।
আপনার পছন্দ জিনিসটা হয়।
হ্যাঁ ভাই পছন্দ।
এই গরুর দর দাম করে আমি ঠিক করা দিচ্ছি, দাম কমে একদম দাম কমে খেয়ে নাই তো। ও ভাবি গরু তুমি ব্যস্ত, ও ভাই মাই বুঝিনি, ভাই মাই কোনো খাবার আছে না, তোমার গরু তুমি দাম বলো আমার সাথে কানে কানে বলো জোরে, না হলে খবর দেয়।
এ সিদ্দিক আমার কোনো সময় মান সম্মান দেখলো না, বউ তো এমনি দেয় না দাম, আর এ বাইরের লোকের সামনে কি করে অপমান করতে হবে।
ভাই এ দাম দাম না, একদম 80,000 হলে দেবো।
ও তো সৌদি আরবের গরু না, তুমি একটা দাম করলে আসে গরু বিক্রি হবে 40,000, ওদের যাও 40 টল্লিশ না। আমি ভাই বলি যে ভাই আমি 50,000-এর একটা ব্যবস্থা করে দিচ্ছি, হ্যাঁ আমি ভাইয়ের সাথে দরদামটা ঠিক করে আসি। ভাই শোনেন, ভাবি তো গরুর দাম বলতেছে গরু, আমি কোনো রকম ব্যবস্থা করে 1,80,000 দিয়ে দিচ্ছি আপনার ব্যবস্থা করে, আপনি কি কন?
ভাই গরু তো ছোট গরু, এত দাম হয় না এই ছোট গরুর। আমি তো এর আগেও তো গরু কিনেছি কুরবানি গরু, তাই এত দাম হয় না এই রুকান গরু।
ভাই এই হলো অরিজিনাল 4 বিশালা গরু, কুরবানির জন্যে আপনি কুরবানি দেবেন না ভাই, একদম অরিজিনাল আপনার খাঁটি গরু হবে। কুরবানি দেওয়ার জন্য এর মতন উপযুক্ত কোনো গরু হয় না। বাবু ভাইয়ের সাথে কথা বলেন, বাবু ভাই বিষয়টা বুঝাই দেন ভাই।
এ ও ভাই, তুই কার জন্য আইছি? চার বিচি এলা গরু হয় না এবার, আমি তো আগে কোনোদিন শুনিনি।
ভাই সিদ্দিক ভাই যা বলে তাই শোন, চার বিচিয়ালা গরু ভালো, একদম সহিভাবে তোর এই কুরবানি হবে এতে। আরে কি গরু তো জানিস, একদম পাকিস্তানি গরু, এতে কুরবানি হবে, ফুল হালাল ভাবে কুরবানি হবে, কোনো সমস্যা নেই।
বাবু তাহলে আর কি করবি, গরু তো দেখলাম, তাহলে এবার তুই দামটা কর দেখ।
বাবু ভাই কি ভাই কি দরদাম কি বললি, কি কত কি দিচ্ছে? আচ্ছা কদিন ভাবি তো মনে করো তো তোমার দিচ্ছে 80,000 না হলে দেবে।
তা আমার সে ভাই তো এখন বলছি 1 লাখ টাকা দেবো।
ভাইয়ের কাছ থেকে কও একটু বাড়াই টাড়াই নিতে নাই, তোর আর আমার বাদ বাকিটা একটু ভাগাই দেবো নয় আমি ভাবি রে কি 80 থেকে তোর 80 থেকে ভাবি দোয়ানে আর বাদ বাকিটা বাড়াই দুজন ভাগ করে নেওয়ার না।
হ্যাঁ হ্যাঁ, আমি ভাইয়ের সাথে কথা বলছি, তাহলে কথা বলি দেখি কিছু করা যায় কি।
আচ্ছা তুই ভাবির কাছে ভাইয়ের কাছ থেকে তাহলে বাড়ায় আয়, আমি ভাবির একটু কথা কই।
আচ্ছা
ভাবি শোনো, ওই ওরকম 900 দাম বললে হবে না, তোমারও গরু 50,000ও হবে না, ও তোমারও গরু বড় খারাপ হোক অরিজিনাল হবে না। তুমি কি গরু 42,000 দেবো আর দিলি খাও, না হলে তোমারও গরু বেচতে হবে। রাখো।
ও ভাই, তা তুমি আগে একবার আমার লস খাওয়াই দিতাম সামনের বছরে 20,000 টাকা, আর এবার আবার বলতে চাও 42,000 টাকা। ও লস খাওয়াই দিচ্ছ কি তুমি? তোমার তো আমার সন্দেহ হয়।
ও ভাই তুমি ও কি কথা কইলো, তোমার লস করে দেবো মানে? সিদ্দিক ভাই আমার ধর্মের ভাই, আর তুমি হলো আমার ভাবি, আর তোমার বাপের বাড়ির দিক থেকে এ করলে তুমি আমার বোন হও, আমার জীবন হও সম্পর্ক। তোমার আমি লস করে দিতে পারি কোনো মতে? ওই গরু আমি ভাই বলি একদম 45,000 টাকা, বুঝেছ? এতে ভাবি তুমি আর অমাত করি না, ওই গরু তুমি দিয়ে দাও। হ্যাঁ
না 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 ভাই, ও দামে দিতে না, সারা বছর কষ্ট হয়ে খাইতেছি গরুর, ও দামে দিতে না, তোমার চলে যাও।
ও ভাবি শোনো,
সিদ্দিক ভাই তো আসলে ভালো না তো রে বাবা রে, কার মধ্যে হাত চালাই দিতেছে।
ভাবি ওই 45,000-এই তোমার গরু দেবো, তুমি যদি না দাও তা আমি গরুতে খুলে দেবো, আর আমার সেদিকে আটকাই মতো কেউ নেই। ওই বুদ্ধি ভালো হবে না ভাবি, ওই শাড়ি টাড়ি কিনি।
এমনি গরুর বয়সে গিয়ে দুপুরে গেছে বিক্রি করে দিয়ে, আর ঈদের সময় একটু বাপের বাড়ি যাওয়া সব শাড়ি কিনা হলে দিয়ে বিক্রি করে দিয়ে যা দেয় দেখ সিদ্দিক ভাই, সমস্যা নেই। আর ওই এদের হোড়া গরু 43,000 টাকা দিতে কম মনে করিস না, ও সিদ্দিক আমি মাথা খারাপ হয়।
ভাই 2 লাখের কম তো গরু দেবে না, তা আমি 1.5 লাখ কই দিছি, চলেন গরুটা নেন, গরুটা এমনি ভালো।
1.5 লাখ একটু বেশি যায় কুরবানির জন্য, তো একটু বেশি হলে সমস্যা নেই, চলো যাই। ভাবি বাড়ি টাড়ি আসো নাই, এই কুরবানি করে দিতে এলাম তোমাদের।
ভাই তা আসেন, ওপরে আসেন বাড়ি।
জরিনার মা তাহলে ভাই এই যে একটু মিষ্টি টিষ্টি দে, ঈদের সময় মিষ্টি।
না না ভাবি তুমি গোষ্ঠটা রাখো, মিষ্টি মিষ্টি দিতে হবে না ভাবি।
ভাই অল্প একটু খান।
না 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 ভাবি থাক।
এই শালার বিটি দেখো বাইরের বিটা লোকের সাথে কি সুন্দর করে কোথা গেছি, আমি বলছি খান, আর আমার সারা দিয়ে লাতে উস্টার পর রাখ।
তুমি তোমার গরুটা কিনি লস করাই দিছাও, তুমি কুরবানির সময় 1.5 লাখ টাকা দিয়ে গরুটা কিনি, খালি কুরবানির সময় বললি গরুটা কিনলাম।
কি 1.5 লাখ টাকা?
আমার বোর কাছেও গুনি দিল মাত্র 43,000 টাকা।
কি 43,000 টাকা দেবে মানে? সিদ্দিকের কাছে আমি টাকা নিয়ে দিলাম ক্যাশ 1.5 লাখ টাকা।
তাহলে ভাই এই সিদ্দিকে ঘাবলা করি, এ প্রতি বছর আমার সাথে ঘাবলামি করে। আমার বোর পায়ে সাদা মাটা কি ফাইন তুলি দিয়ে দেয়, আর আপনাদের মতন লোক কনে ভাই ভাইও ওরে একটু ঝাড়িয়ে আসি চলেন।
শুনিলাম ভাই তোমার বাড়ির পাশে বাড়ি নাই, ওর বাড়ি কোনো তো আমিও চিনি, আর আমার সে বাবুর ট্যান্ডেলও তো পাচ্ছি না।
ভাই তাহলে চলো, ওর একটু ওর আজকে ঈদের দিন, তাই ওর একটু না মারলে হবে না। ও এত টাকা কি করে খাইলু, ওর একটু মারতে হবে ভাই, চলো।
আমি বেচি তারি, নিজে খাই হুইস্কি।
ওই সিদ্দিক ভাই, ওই দালাল, ওই সিদ্দিক ভাই।
এই কি ভাই তোরা সব দেখতে যাও কেন? কি?
এই তোর ওই গোস্ত দিতাইছি, তুই ভরু ব্যস্ত ভরু, তোর কুরবানি গোশে ভাই নেইছে তা তো দিতাইছি।
ওরে আল্লাহ রে, গভর্নর ডিউটি সবাই সামনে রেন্দি খাওয়াই দে ভাই ভাবি, আমার বউ নেই তো বুঝতে পারি। ওরে বাবা রে, আল্লাহ ওকে বাঁচায় রাখো বহুত দিন।
তুই কুরবানির গোস্ত খাওয়াবো।
আমার মাফ করে দে হুজুর, আমার ভুল হয়ে গেছে।
তুই শালা আমার বউ সাদা মাটা তুই কি করি তোর তুই খাওয়াকে দিনি কি করি তুই নিলি বউর কাছ থেকে গরুটা কিনি মাত্র 43,000 টাকা, এত হারাম খাইস কি তুই?
তুই আমার কাছে কি করি 1.5 লাখ টাকা খালি হারাম খালি কি পালি এতটা টাকা? বাবা রে, আমি তো সৎ মনে দিলাম, মনে করলাম তুই একটা অরিজিনালি দালালটা, তুই ভালো।
তোর মারবো মারবো আমি অনেকদিন ধরে প্ল্যান করি, সে না হইলো। আমি সেই লিপস্টিক কিনতে পারলাম না, সেই শাড়ি কিনতে পারলাম না, মেকআপ কিনতে পারলাম। আবার এই লোক আমার বাড়ি গিয়ে আবার এই লোককে দেখা দেবে, ওর হ্যাঁ ক্ষমতা।
ওরে বাবা রে, এ দালালি বিষয় আমার বাদ দিতে হবে। আজ ঈদের দিন তাও এসে মারলো, আর হারাম খাওয়া যাবে না আজ ঈদের দিনে। আমার মতন কেউ দালালি করি এই ওভার টাকা নেওয়া মানুষের কাছে মার খেয়ে মরে যাবো। আমার এই পাঁচবার মরলো বলো, এখন হাসপাতালে গেলেও মানে আমি বছর তিনেকের মধ্যে সুস্থ হতে পারবো না। ওরে বাবা রে।